এস অর্থ কি?
এলবিএস হচ্ছে লোড ব্রেক সুইচ।
আচ্ছা, ট্রান্সফরমার HT সাইডে কি কয়েল বাইন্ডিংটা কি বাইন্ডিং থাকে?
ওটা হচ্ছে স্টারে থাকে।
আচ্ছা, HT সাইডে স্টারে থাকে, তাহলে ডেল্টা সাইডে এই মানে এই সেকেন্ডারি সাইডে কি থাকে? প্রিয় দর্শক, ও যেভাবে উত্তর দিচ্ছে অবশ্যই লাইসেন্স পাওয়ার যোগ্য না। এই কারণে যোগ্য না যে প্রাইমারি সাইডে যদি স্টার থাকে তাহলে সেকেন্ডারি সাইডে কি থাকবে? আসসালামু আলাইকুম প্রিয় ইলেকট্রিশিয়ান বন্ধুরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি আজকে দেখছেন সবাইকে পবিত্র মাহে রমজানের উপলক্ষে ধন্যবাদ ও শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। কেননা আজকে 2 রমজান, রোজ রবিবার, আজকে রবিবার সোমবার, আজকে 2 রমজান রোজ সোমবার। তা আজকে বিকেলে আমরা এই আসরের নামাজের আগেই আমরা এই ভিডিওটি আসছি যে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই খ বিভাগের কিছু প্রশ্ন, মানে খ গ্রুপের কিছু প্রশ্ন করেন, শুধু ক গ্রুপের কিছু প্রশ্ন করেন। তাই এই প্রশ্নগুলো করার অর্থ হচ্ছে যে আমরা যে ধরনের বিষয় নিয়ে আমরা আলাপ আলোচনাগুলো করে থাকি, ইতিমধ্যে যেহেতু পরীক্ষাগুলো গেছে, যে এই ধরনের শতকরা 90%ই এই ধরনের কোশ্চেনের পরেই নির্ভর করে পরীক্ষার। এখন আমরা সেই বিষয়ের পরে মাথা নিয়ে মানে এই বিষয়ের পরে বেশি আলোচনা করে থাকি। আজকে ক বিভাগের জন্য ওর পরীক্ষা আছে আগামী 10 তারিখ, আর ওরও খ বিভাগের প্রশ্ন আছে, পরীক্ষা আছে। তা আজকে আমরা ক এবং খ দুটো শ্রেণীরই ক্যাটাগরির প্রশ্ন করব। বেশিরভাগ এ লাইসেন্স এবং বি লাইসেন্সে কী ধরনের কোশ্চেনগুলো করতেছে সেই বিষয়ের উপরে আমরা আজকে আলোচনা করব। তা প্রথমে আমি ক বিভাগের প্রশ্নের জন্য কিছু কোশ্চেন করব সাগর আহমেদের কাছে। এখন ও এই বিষয় নিয়ে উত্তর দেবে, কেননা ওর কিন্তু ক লাইসেন্সের পরীক্ষা, এবং চেষ্টা করবে যে যাতে সেম হুবহু ওইখানের সাথে প্রশ্ন তাল মিলিয়ে যাতে উত্তর দিতে চেষ্টা করবে। আপনারাও দেখতে থাকুন, যদিও ভিডিওটি ল্যান্ডিং হয়ে থাকে, তবে এই ধরনের শিক্ষণীয় ভিডিও বা বোঝার কিছু থাকলে অবশ্যই ভিডিওটা একটু ল্যান্ডিং হতে পারে, তার জন্য আমি আপনাদের কাছে ক্ষমা প্রার্থী। তবে ধৈর্য সহকারে দেখুন, আর আমার ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। যেহেতু আমরা এই রমজান মাসে রোজা থাকার পরেও আমরা চাই যে মানুষের যদি কিছুটা উপকার হয়ে থাকে তাতেই আমরা অনেক খুশি। হ্যাঁ, কথা না বাড়িয়ে আমি প্রথম সাগরকে কিছু প্রশ্ন করি। প্রথমে সাগর, তোমার কয় তারিখে পরীক্ষা?
হচ্ছে 10 তারিখ।
10 তারিখে পরীক্ষা। আচ্ছা, ট্রান্সফরমারকে কিলোওয়াটে না হইয়ে কেবিএতে কেন হয়?
মানে ট্রান্সফরমার হচ্ছে লসগুলো, কোর লস এবং কপার লস। কপার লস হচ্ছে ভোল্টেজ এবং কারেন্টের উপর নির্ভর করে, এই জন্য হচ্ছে কেভিএতে প্রকাশ করা হয়।
এই জন্য কেবিএতে প্রকাশ।
পাওয়ার ফ্যাক্টর মানের সাথে কোনো সম্পর্ক নেই।
আচ্ছা, গুড, কোনো সম্পর্ক নেই। আর কিলোওয়াট যদি হতো?
কিলোওয়াটের পাওয়ার ফ্যাক্টরের মান পরিবর্তনশীল হয়।
পরিবর্তনশীল, এই জন্যে। কারণ কি, বেশিরভাগ লোককে কিন্তু এই প্রশ্নটা কিন্তু করে থাকে। যদি ক বিভাগের প্রশ্ন পরীক্ষা দিয়ে থাকেন অবশ্যই আপনি মাথায় রাখবেন যে ট্রান্সফরমারকে কিলোওয়াটে না হইয়ে কেবিএতে কেন হয়। প্রশ্ন কিন্তু শতকরা 90% কিন্তু এই প্রশ্নের সম্মুখীন হচ্ছেন। আচ্ছা, 2 নম্বরে এলবিএস অর্থ কি?
এলবিএস হচ্ছে লোড ব্রেক সুইচ।
এলবিএস এর ভিতর যে সিটি থাকে ওই সিটিটা কি সিটি?
ওটা হচ্ছে ইনডোর সিটি।
ওটা indoor city, outdoor city.
Outdoor city, হ্যাঁ, এলবিএস এর ভিতরে যেটা থাকে আউটডোর সিটি।
হ্যাঁ হ্যাঁ, এলবিএস এর যে সিটিটা থাকে ওই সিটিটার কাজটা কি?
ওটা হচ্ছে সিটিটা হচ্ছে কারেন্ট মেজারমেন্ট করে।
ওই সিটিটা কি কাজ করে? ওই সিটিটার মানে কারেন্ট মেজারমেন্ট তো করে, সিটির কাজই হচ্ছে কারেন্ট মেজারমেন্ট করা, কিন্তু এলবিএস এর ভিতরে যে আউটডোর সিটিটা আছে ওই সিটিটার কাজটা কি?
জি,
এই কারণে যে এলবিএস এর ভিতরে ওই সিটিটা লাগানো হয়,
মানে ওই সিটিতে সর্বপ্রথম লাইন ইন হয় ওখান থেকে।
ওই যে ইন হয়, কিন্তু ওই জায়গা সিটিটা কেন দেয় সেটাই কথা, প্রশ্ন তো এটাই। প্রিয় দর্শক, ওই প্রশ্নের উত্তর দিতে পারতেছে না। মেইন কথা হচ্ছে এলবিএস এর ভিতরে যে একটা এম্পিয়ার মিটার থাকে, এলবিএস এর ভিতরে যে এম্পিয়ার মিটারটা থাকে সেই মিটারকে কত এম্পিয়ার ওখান থেকে কারেন্টটা যাবে সেই জন্য ওই সিটিটাই ব্যবহার করা হয়, আউটডোর সিটি যেটা এলবিএস এর ভিতর দেওয়া হয়। হ্যাঁ, এটার প্রশ্নের উত্তরও জানে না বিধায় কিন্তু আজকে উত্তরটা দিতে পারিনি। যদি ওর জন্য এই লাইসেন্সিং বোর্ডে যদি এই প্রশ্ন সম্মুখীন হতো তাহলে আপনারাই ভেবে দেখুন যে আসলে ওর পরিস্থিতিটা কোথায় যে দাঁড়াতো। আচ্ছা, ওর ভিতর যে দুটো পিটি দেওয়া হয়, পিটি দুটির কাজ কি?
এটা হচ্ছে ভোল্টেজ মেজারমেন্ট করা,
আচ্ছা, ওই সিটি ওই পিটি দুটো কি জন্য দেয়?
ভোল্টেজ ভোল্টমিটারের সাথে কানেকশন, ভোল্টমিটার।
ওইখানে যে এলবিএস এর ভিতর যে ভোল্টমিটারটা থাকে ওই ভোল্টমিটারের ভোল্টেজটা দেখার জন্য কিন্তু ওই পিটি দুটো ব্যবহার করা হয়। আচ্ছা, এলবিএস এ অথবা বিসিবির আগে যে দুটো সিটি এবং পিটি, তিনটে সিটি তিনটে পিটি দেয়, যেটা আছে বেশিরভাগ হচ্ছে মানে পোলের পরে দেওয়া হয়, ক্রোসামের উপরে থাকে তিনটে সিটি তিনটে পিটি। ওই সিটি পিটি তিনটে কেন দেয়?
ওটা হচ্ছে আউটডোর সিটি, মানে ওটা হচ্ছে
হ্যাঁ, ওই সিটি পিটি দুটো কেন দেওয়া হয়? তিনটে সিটি পিটি কেন দেওয়া হয়?
কারেন্টে ইন করে ওখান থেকে সিটিপিটি থেকে ট্রান্সফরমারে।
ওইখান থেকে তো ইনভার্ট ট্রান্সফার করে, কিন্তু ওই সিটি পিটি কেন দেয়? আমি জিজ্ঞেস করি কোনটা, তুমি উত্তর দাও কোনটা। দেখেন বন্ধুরা, এইটুকু খেয়াল করবেন ওনারা কি প্রশ্ন করে, আপনি প্রশ্নটা আগে ধরবেন, আগে বোঝার চেষ্টা করবেন। বোঝার আগেই যদি আপনি উত্তর দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু অবশ্যই আপনার জন্য ফলাফল ভালো হবে না। কেননা দেখেন, আমি ওকে যে প্রশ্ন করতেছি ও কিন্তু আমার প্রশ্নটা না বুঝে কিন্তু উত্তর দেওয়ার চেষ্টা করতেছে। ঠিক আপনারাও এইটা ফলো করবেন যে কি প্রশ্ন আমাকে করতেছে, এই প্রশ্নটা আগে বোঝার দরকার আছে। বোঝার আগেই যদি আমি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করি, অবশ্যই আমাকে প্রশ্ন করছে একটা, আমি উত্তর দিচ্ছি আর একটা, সেক্ষেত্রে আমার জন্য ফলাফল ভালো হবে না। হ্যাঁ, মেইন কথা হচ্ছে ক্রোসামের পরে দুটো সিটি, তিনটে সিটি তিনটে পিটি থাকে। একটাই যে ওই যে আপনার মেজার যে এনার্জি পাওয়ার, যে এনার্জি মিটারটা থাকবে কিলোওয়াট আওয়ার দেখার জন্য, ওই সিটি পিটি দুটো থাকেই শুধুমাত্র এনার্জি মিটারকে মিটারিং করার জন্য। ক্রোসামের পরে তিনটে সিটি এবং তিনটে পিটি দেওয়া হয় যে এনার্জি মিটারকে মিটারিং করার জন্য। এখন ভোল্টেজ এম্পিয়ার দেখার জন্য হলে তো আমরা বিসিবি বা এলবিএস এর ভিতরেও কিন্তু সিটিপিটি লাগাচ্ছি, তাই সেখানে তো ভোল্টেজ এম্পিয়ার দেখতে পারে, কিন্তু আসলে তা না। ওইখানে ক্রোসামের উপরে সিটিপিটিতে দেওয়া হচ্ছে এনার্জি মিটারকে মিটারিং করার জন্য। আচ্ছা, এনার্জি মিটারকে মিটারিং যে সিটিপিটি দেওয়া হয় ক্রোসামের উপরে, এরপরে আমরা কি কি কানেকশন পেয়ে ওই পর্যন্ত কানেকশনটা আসি, মানে কয়টা ধাপ পেরিয়ে ওইখানে আসি। প্রথমে কি থাকে ধাপ?
তো হচ্ছে সিটিপিটি থেকে আসে,
প্রিয় বন্ধুরা খেয়াল করবেন, প্রথমে কন্ডাক্টর হতে পারে ওই জায়গায় কপার কন্ডাক্টর, হতে পারে ওই জায়গায় অ্যালুমিনিয়াম কন্ডাক্টর, মানে ওপেন কন্ডাক্টর। এখন কপার কন্ডাক্টর পরে আছে পিন ইনসুলেটর, পিন ইনসুলেটর পরে আছে লাইটিং অ্যারেস্টার, লাইটিং অ্যারেস্টার পরে আছে drop out fuse, drop out ফিউজের পরে আসছে সিটি এবং পিটি। তা ওনাকে যদি প্রশ্ন করে যে ড্রপ আউট ফিউজ কেন ব্যবহার করা হয়, আচ্ছা ড্রপ আউট ফিউজের আগে কি আমরা অন্য কিছু ব্যবহার করতে পারি না? হ্যাঁ পারি স্যার। সেক্ষেত্রে যদি আমাদের লোড যদি বেশি হয় সেক্ষেত্রে আমরা আইসোলেটার ব্যবহার করি, আইসোলেটার ব্যবহার করি। হ্যাঁ, কারণ যদি লোড যদি বেশি হয়, যেমন কোনো কোনো জায়গায় যাচ্ছে কি 1000 কেভিএ ট্রান্সফরমার আছে অথবা 1500 কেভিএ ট্রান্সফরমার আছে, তারা সেই ক্ষেত্রে বেশিরভাগই আইসোলেটার ব্যবহার করে। আইসোলেটারের পরে হচ্ছে হলো আপনার ড্রপ আউট ফিউজ, মানে ওই পর বাদ বাকি ধাপগুলো পার হয়ে যাচ্ছে। হ্যাঁ, আইসোলেটার কীভাবে শাটডাউন দেওয়া হয় সেই জিনিসটা, আইসোলেটার কীভাবে অফ করে, আচ্ছা, আইসোলেটার অফ করার সিস্টেমটা হচ্ছে আপনার ভিসিবি অথবা এলবিএস। অবশ্যই আপনার এলটি সাইড থেকে এলটি লোডটাকে আপনার শাটডাউন দিতে হবে, মানে ব্রেক দিতে হবে। এরপরে আসছে এলটির পরে আসছে ভিসিবিকে আপনার অবশ্যই শাটডাউন দিতে হবে, ভিসিবি অথবা এলবিএস যেটাই হোক না কেন, এইচটি সুইচ গিয়ার, ওটা শাটডাউন দেওয়ার পরে তারপরে আপনি যেহেতু লোড আপনার লোড নাই, লোডে কোনো সিস্টেম লোডে নাই, লোডে না থাকার পরে এরপরে আপনি ড্রপ আউট ফিউজ যদি থাকে তাহলে আপনি একটা একটা করে ড্রপ আউট ফিউজও ফেলে দিতে পারেন। আর ড্রপ আউট ফিউজ ফেলার পরে তারপরে আপনি আইসোলেটারকে আপনি অফ করবেন। কিন্তু মনে রাখবেন আইসোলেটারটা কিন্তু একটা সংযুক্ত মনে করেন চেঞ্জ ওভারের সিস্টেম, যেটা বোঝা যায়, আপনারা অনলাইনে চার্জ দিলে দেখতে পারবেন আইসোলেটারটা কীরকম থাকে। আইসোলেটারটা কিন্তু চেঞ্জ ওভার সিস্টেম, তা যদি একটা লোড অবস্থায় যদি একটা লাইন যদি এরকম অফ করা হয় অন করা হয়, সেটা কিন্তু স্পার্ক করার বা ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এই ক্ষেত্রে অবশ্যই আইসোলেটার কিন্তু লোড অবস্থায় কিন্তু অফ অন করা হয় না। আইসোলেটার অফ অন করতে গেলে অবশ্যই আপনার ব্রেক মানে এলবিএস অথবা ভিসিবি আগে শাটডাউন দিয়ে, মানে আপনার লোড অফ করে দিয়ে তারপরে কিন্তু আইসোলেটার অফ করতে হবে। আপনার কিন্তু এই জিনিসটা মাথায় রাখতে হবে, কারণ আইসোলেটারের প্রশ্ন কিন্তু দুই একজনকে মাঝে মাঝে করতেছে যে আইসোলেটারটা কি, আইসোলেটার কেন ব্যবহার করি। আইসোলেটার ব্যবহার করি আমরা যদি দেখা যায় কি আমার এই ড্রপ আউট ফিউজটা সমস্যা হয়েছে, অথবা আমার এই যে ফিউজ যে ব্যারেলটা আছে মানে পুরো ড্রপ আউট ফিউজটা সমস্যা হয়েছে, আমি ড্রপ আউট ফিউজটার কাজ করব, অথবা লাইটিং অ্যারেস্টারটার সমস্যা হয়েছে এখানে আমি কাজ করব, এখানে লাইটিং অ্যারেস্টার অফ করতে গেলেই আমি কি যেমন বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান যেমন ডেসকো, ডিপিডিসি, পল্লী বিদ্যুৎ, যে কোনো বিষয় হোক, আপনি কি তাদেরকে ফোন করে তারপরে কি তারা শাটডাউন দেবে, তারপরে কি আমার এটা অফ করবো? তা অবশ্যই না, কারণ যেহেতু আমার আইসোলেটার আছে তাদেরকে আসলে প্রয়োজন হয় না। এই ক্ষেত্রে আমি সবগুলো অফ করে আমাকে শাটডাউন দিয়ে তারপরে পুরো লাইন ক্লিয়ার হওয়ার পরে তারপর আমি আইসোলেটার অফ করে আমি কিন্তু আমার কাজগুলো আমি করে নিতে পারবো। আর সেক্ষেত্রে যদি তাই না থাকে তাহলে আমরা হয়তো বিদ্যুৎ সরবরাহকারী প্রতিষ্ঠান ডিপিডিসি অথবা ডেপসকো অথবা পল্লী বিদ্যুৎ, তাদের শরণাপন্ন হতে হয়, তাদেরকে আমাদের নোটিশ করতে হয়, না হলে তারা আসবে, নাহলে অবৈধ পন্থায় কোনো লাইন টেকনিশিয়ানকে আইনে আমরা মানে ড্রপ ফেলাইয়ে অথবা অফিসিয়াল আনঅফিসিয়ালভাবে মানে বিভিন্ন প্রসেস, এত প্রসেসের কিন্তু প্রয়োজন হয় না। যদি আমার আইসোলেটার থাকে, আমরা আইসোলেটারকে শাটডাউন দিয়ে আমাদের কাজগুলো, যে ট্রান্সফরমার সার্ভিসিং হোক, এলবিএস হোক, বিসিবি হোক, এগুলোই আমরা কাজ করে আবার আমাদের মতো ঠিকই সুন্দর করে পাওয়ার আমরা দিতে পারবো, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমত ট্রান্সফরমার কি? ট্রান্সফরমারকে আমরা কোন ধরনের ট্রান্সফরমার আমরা ব্যবহার করি?
মানে অধিক লোডকে মানে যাতে আমরা সহজেই ব্যবহার করতে পারি, অল্প লোডে, নিম্ন লোডে নিয়ে আসা।
হ্যাঁ, ট্রান্সফরমার একটা মানে ভোল্টেজ কমানো এবং বাড়ানো, যে আমরা হাই ভোল্টেজ থেকে লো ভোল্টেজে নিতে পারি অথবা লো ভোল্টেজ থেকে হাই ভোল্টেজ নিতে পারি, হ্যাঁ, এই হিসেবে।
জি। লো ভোল্টেজ, নিম্ন ভোল্টেজ থেকে হাই ভোল্টেজ।
আচ্ছা, একটা ট্রান্সফরমারে আমাদের কয়টা আর্থিন সংযোগ করতে হয় সাধারণত?
তিনটা।
দুটো অথবা তিনটে আর্থিন সংযোগই আমাদের করা উচিত একটা সাবস্টেশনে।
জি।
এলবিএস অর্থ কি?
এলবিএস হচ্ছে লোড ব্রেক সুইচ।
আচ্ছা, ট্রান্সফরমার এইচটি সাইডে কি কয়েল বাইন্ডিংটা কি বাইন্ডিং থাকে?
ওটা হচ্ছে স্টারে থাকে।
আচ্ছা, এইচটি সাইডে স্টারে থাকে, তাহলে ডেল্টা সাইডে এই মানে এই সেকেন্ডারি সাইডে কি থাকে? প্রিয় দর্শক, ও যেভাবে উত্তর দিচ্ছে অবশ্যই লাইসেন্স পাওয়ার যোগ্য না। এই কারণে যোগ্য না যে প্রাইমারি সাইডে যদি স্টার থাকে তাহলে সেকেন্ডারি সাইডে কি থাকবে?
প্রাইমারি সাইডে থাকে ডেল্টা, আর হচ্ছে সেকেন্ডারি সাইডে থাকে স্টার।
আচ্ছা, না এটা তো আমি আপনাদেরকে এই কথাটা আমি প্রায়ই বলে থাকি যে অনেকে বলে যে ও প্রশ্নের উত্তর তো আমি সবই দিছি, কিন্তু বাস্তবে কী দিছে সে নিজেও জানে না, ও কিন্তু উত্তর দিয়ে যাচ্ছে। আর ওইখান থেকে বেরিয়ে গেলে আমি তো মনে করেন জিনিসটা রিভিউ মানে করতেছি বিদায় জিনিসটা জানতে পারতেছি, কিন্তু ওইখানে লাইসেন্সিং বোর্ডে তো আর এরকম কাজে আপনাকে এই জিনিসটা আপনি উল্টো বলছেন, আপনাকে ফিরিয়ে ব্যাখ্যা ঘুরে তো আসলে ওইখানে দেয় না। আর সর্বপ্রথম কথা হচ্ছে কি যে এই প্রশ্নগুলো যে যা করি না কেন আমরা চেষ্টা করবো যাতে সঠিকভাবে প্রশ্নের উত্তর দেওয়ার জন্যে। আচ্ছা, যেমন ও যা দিচ্ছে ভালো রেজাল্টের আশা আমি করতেছি না, এই কারণে করতেছি না যে দেখেন আপনারাই বুঝতেছেন যে আমি প্রশ্ন করি একটা, ও বলে কিন্তু আরেকটা, কিন্তু আর চিন্তা দ্বারা কিন্তু বুঝতেছে যে আমি ঠিকই দিচ্ছি, বাস্তব কিন্তু ঠিক দিচ্ছে না, বাস্তবে কিন্তু ঠিকই দিচ্ছে না। এটার নাম কি?
HT cable.
HT cable. এর কোন অংশের কি নাম? জোরে জোরে কও, জোরে জোরে পটাপট করে বলে দাও।
এটা হচ্ছে ইনার কাভার, PVC inner cover. এটা হচ্ছে স্টিল টেপ বাইন্ডিং।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে স্টিল টেপ বাইন্ডিং। এটা হচ্ছে মেটালিক স্ক্রিন।
আরমারের কাজটা কি?
আমার কাছে হচ্ছে কেবলকে পোকামাকড় থেকে হাত থেকে রক্ষা করা এবং সুরক্ষা করা কেবল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেটালিক স্ক্রিনের কাজটা কি?
মেটালিক স্ক্রিন হচ্ছে আর্থ লিকেজ কারেন্ট যেটা থাকে, মানে লিকেজ কারেন্টকে মানে গ্রাইন্ডিংয়ে, সরাসরি গ্রাইন্ডিংয়ে।
হ্যাঁ, আচ্ছা, এই লিকেজ কারেন্টে যে আমরা যে গ্রাইন্ডিংয়ে সংযুক্ত করি তাই না, এখানে একটা আর্থিং সংযোগ দিই তাই না, এটা কি আমরা ট্রান্সফার ইয়া মানে পোলের উপরে আর্থিং সংযোগ দিই না নিচের সাইডের দিক দিই?
জি। নিচে, মানে সরাসরি যাতে গ্রাইন্ডিংয়ে চলে।
আচ্ছা, প্রিয় বন্ধুরা, যেহেতু এই লাইসেন্স বিষয়ে কিছু কোশ্চেন করছি, আগামীকাল আবারও চেষ্টা করব এই ধরনের ওকে দিয়ে প্রশ্নগুলো করার জন্য। আপনারাও প্রশ্নগুলো বোঝার চেষ্টা করবেন, হ্যাঁ, যে কিভাবে, কারণ ভিডিওটা যেহেতু ল্যান্ডিং হচ্ছে, আরও এই এরকমের কোশ্চেন আরও করতে থাকবো। যেহেতু এই বিষয় নিয়ে কথা, এখন আমরা বি ক্যাটাগরি কিছু প্রশ্ন করব। আমাদের সামনে আছে মোহাম্মদ দিনার। হ্যাঁ দিনার, বলো কত হর্সপাওয়ার থেকে স্টার ডেল্টা শুরু হয়?
7.5 হর্সপাওয়ার থেকে স্টার শুরু হয়।
স্টার এবং ডেল্টা করতে কয়টা টাইমার লাগে?
একটা টাইমার লাগে।
টাইমার ছাড়া কি স্টার ডেল্টা করা যায়?
যায়, সেটা হচ্ছে কানেকশনের উপরে স্যার।
কানেকশনের উপর নির্ভর করে। আচ্ছা, এই স্টার ডেল্টা করতে করলে মানে কি কি মেটেরিয়ালগুলো লাগে?
স্টার করতে তিনটা ম্যাগনেটিক কন্ট্যাক্ট লাগবে, একটা টাইমার লাগবে, একটা টাইমার বেজ লাগবে।
আচ্ছা বলো বলো, পটাপট করে বলো। আসলে বিষয়টা হলো এরকম, টাইমার বেজের হিসেবটা হলো পরে যে একটা টাইমার, তিনটে ম্যাগনেটিক কন্ট্যাক্ট, একটা থার্মাল ওভারলোড, দুইটা এনসিএনও অফ অন সুইচ, হ্যাঁ এই ধরনের ভাবে কথা বললি। তারপরে কেবল লাগবে কানেকশন করার জন্য, মানে কন্ট্রোলিংয়ের একটা বোর্ডের ব্যবস্থা করলে সবচেয়ে ভালো হয়, এই আর কি। তাহলে বুঝবে না এই ছেলে কাজ বোঝে, এই বোঝে না। আচ্ছা, এটা 10 হর্সপাওয়ার মোটরে কত এম্পিয়ার কারেন্ট নেবে?
একটা 10 হর্সপাওয়ার 12 থেকে 15 এম্পিয়ার কারেন্ট নেবে।
12 থেকে 15। একটা 7.5 হর্সপাওয়ার মোটরে কত এম্পিয়ার কারেন্ট নেবে?
সেটা
আটকে গেলাম। 9 থেকে 12 এম্পিয়ার, 9 থেকে 12 এম্পিয়ার। আচ্ছা, স্টার ডেল্টা কেন করি?
স্টারটা আমরা করি এই কারণে মোটরটা
সোজা করো। হ্যাঁ বলো বলো বলো,
60% রান হওয়ার পরে স্টারটা শুরু হয়।
স্টার ডেল্টা কেন করি? এই যে খালি মাথা মতো কেন, সোজা বলো যে স্টার ডেল্টা কেন করি? স্টার ডেল্টা করি মোটরের সুরক্ষার জন্য, এক কথা হচ্ছে সেফটির জন্য স্টার ডেল্টা করি। কারণ একটা মোটর যদি এক চান্সে ডেল্টায় যেতে যায় সেক্ষেত্রে অনেক ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ এম্পিয়ার বেশি নেবে, এই সমস্যা হতে পারে। এই কারণে স্টার হয়ে চালু হবে, ডেল্টায় চলবে, এই কারণে স্টার ডেল্টা করে। স্টার থেকে ডেল্টায় যাতে মোটরকে 60% রান হওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আমরা 3 থেকে 6 সেকেন্ডের ভিতর দিয়ে থাকি টাইমার দিয়ে। হ্যাঁ আচ্ছা, ফ্যানের কয়টা কয়েল থাকে?
দুইটা, একটা রানিং একটা স্টার্টিং।
কি কি কয়েল? আচ্ছা, স্টার্টিং কয়েল আর রানিং কয়েল। আচ্ছা, আর কি কি থাকে ফ্যানের ভিতরে?
দুইটা বিয়ারিং থাকে, তারপর রোটার থাকে, আর্মিচার থাকে,
আর্মিচার, লোটার, আর্মিচার, লোটার থাকে। ডল স্টার্টার সুইচ কেন ব্যবহার করি?
ডল স্টার্টার কারণ মোটর প্রোটেকশনের জন্য।
মোটরের প্রোটেকশনের জন্য।
জি, যাতে কারেন্টটা অফ অন হলে কারণ মোটরটা যেন অফ হয়ে যায়। কারেন্ট
আচ্ছা, ডল স্টার্টার সুইচ ব্যবহার না করে মানে এমপিসিবি ব্যবহার করতে পারি?
এমপিসিবি ব্যবহার করতে পারি, কিন্তু এমপিসিবিতে ব্যবহার করার অসুবিধা হচ্ছে যে কারেন্টটা যখন আমাদের অফ হবে আবার অন হবে, তখন মোটরটা অটোমেটিক চলে যাবে, চলবে, রান হবে আর কি।
আচ্ছা আচ্ছা, স্টার এবং ডেল্টা করতে কয়টা কয়টা তার বের হয়?
6টা,
6টা তার। আর যদি শুধু স্টার করা হয় বা শুধু ডেল্টা করা হয় তাহলে কয়টা?
3টা,
3টা।
প্রিয় দর্শক, আজকে রমজান মাসের 2 দিন, 2 রমজান চলে। তা আমরা চাইছি যে নামাজের আগ মুহূর্তে কিছুক্ষণ আমরা এই বিষয়ে আলোচনা করব। আগামীকাল যদি আল্লাহ বাঁচায় রাখে চেষ্টা করবো এই এ এবং বি ক্যাটাগরির প্রশ্ন আরও কিছু নিয়ে সামনে হাজির হওয়ার জন্য। আর আমাদের ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে কমেন্ট করেন, যাতে আমাদের চ্যানেল, একটা চ্যানেল ইতিমধ্যে আমাদের হ্যাক হয়ে গেছে, আমরা এই চ্যানেলটা নতুন আবার চালু করছি। চাচ্ছি যে আমরাও মানুষের সম্মুখীন হাজির হব এবং মানুষকে ভালো কিছু মেসেজ দেওয়ার জন্য চেষ্টা করব। আর আমার কথা যদি কেউ যদি অসন্তোষ মনে হয়, আমি যদি কারোর কথায় ভুল ত্রুটি করে থাকি ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।